নাগরাকাটায় ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ। দলের সাংসদ ও বিধায়কের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার কোচবিহারে পথ অবরোধের শামিল হল বিজেপি নেতৃত্বরা। উপস্থিত ছিলেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে, সুকুমার রায়, মালতী রাভা রায়, দীপা চক্রবর্তী, দলের কোচবিহার জেলা সহ সভাপতি বিরাজ বসু সহ অন্যান্য নেতৃত্ব। এদিন কোচবিহারের মরাপোড়া চৌপতি এলাকায় পথ অবরোধকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় যান চলাচল। বিজেপির এই পথ অবরোধের ফলে স্বাভাবিকভাবেই যানজটের সৃষ্টি হয় এলাকায়। পথ অবরোধের খবর পেয়ে সেখানে উপস্থিত হয় কোতোয়ালি থানার পুলিশ। যদিও পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, বন্যা কবলিত নাগরাকাটা এলাকায় দলের সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ যখন যাচ্ছিলেন সেই সময় তৃণমূল নেতাকর্মীরা পরিকল্পিতভাবে তাদের রাস্তায় পরিকল্পিতভাবে মারধর করে। ঘটনার প্রতিবাদে আমরা পথ অবরোধ করি এবং অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছি।
গতকাল আমাদের উত্তর মালদার সাংসদ মাননীয় খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক মাননীয় শঙ্কর ঘোষ, তারা এই বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ নিয়ে তারা নাগরাকাটা বিধানসভার দিকে তারা যাচ্ছিলেন। তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে তাদেরকে রাস্তায় আটকে তাদের বেধড়ক মারধর করা হয়। আপনারা দেখেছেন, টিভিতে দেখেছেন, সারা পশ্চিমবঙ্গের লোক দেখছে। আজকে প্রশ্ন হচ্ছে, আজকে মানুষ আজকে এই যে বন্যা প্লাবিত হয়েছেন, দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য যে কেউ পাশে দাঁড়াতে পারে, যে কোনো পলিটিক্যাল পার্টি দাঁড়াতে পারে, যে কোনো এনজিও ক্লাব দাঁড়াতে পারে। আর আজকে সেখানে তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে ত্রাণ দিতে, কতটা অমানবিক হলে পরে আজকে এটা হওয়া সম্ভব। আজকে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসকে মানুষ দেখছে কিভাবে চলছে, তার প্রতিবাদে এবং সেই সঙ্গে আমাদের কোচবিহার জেলার সহসভাপতি উজ্জ্বলকান্তি বসাক, তিনিও কালকে বলরামপুরে তিনি ত্রাণ দিতে গিয়েছিলেন দুস্থদের, এবং সেখানেও তিনি আক্রমণ হয়েছেন। বর্তমানে তিনি হসপিটালে তিনি ভর্তি আছেন, তুফানগঞ্জ হসপিটালে, মহকুমা হসপিটালে তিনি অ্যাডমিশনের চিকিৎসাধীন। তারই প্রতিবাদে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, কোচবিহার জেলার পক্ষ থেকে আমরা আজকে এই পথ অবরোধ করছি। আমরা চাইছি যে অবিলম্বে এই যে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ বিধায়ক এবং উজ্জ্বলকান্তি বসাকে যারা মারধর করলেন, যারা দোষী তাদের গ্রেপ্তার করা হোক এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আর যদি সেটা করা না হয় তাহলে আমরা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
কতক্ষণ চলবে আজকে এই পথ অবরোধ?
আমরা সাধারণ মানুষের কথা ভেবে আমরা তিরিশ মিনিট আমরা আমরা পদ অবরোধ করছি, কারণ সাধারণ মানুষ চাই না তারা ভোগান্তি হোক।
কারণ অনেকে রাস্তা থাকে, অনেকের অনেক ধরনের কাজ থাকে, অনেক রুগী টুগী থাকতে পারে। সেই চিন্তা ভাবনা করে আমরা তিরিশ মিনিট আমরা এই পথ অবরোধ আমরা করছি।
দাদা।